গণতন্ত্রের সংগ্রামে তারা যেরকম করে বোঝেন, আমরা যেরকম করে বুঝি, মানুষের মুক্তির সংগ্রামে জান লড়িয়ে দিচ্ছেন। এরা দুজন, এদের পার্টি এই মানুষটাকে মানে জনাব আব্দুস সালামকে এত সম্মান করে, আমার তো সম্মান করা উচিতই। অতএব আমার সকালবেলা লেক শোরে একটা প্রোগ্রাম ছিল, 10:30টায় শুরু হয়েছিল, সেইখানে বক্তৃতা করে তাড়াতাড়ি আসছি, 11:30টার মধ্যে পৌঁছেছি। আমার শ্রদ্ধা জানাচ্ছি তার প্রতি। এবং আমি সিদ্ধান্ত এরকম করেছিলাম যে যেভাবেই হোক এই সভায় আমি পৌঁছাবই। ওনার সম্পর্কে আমি খুব বিস্তারিত কিছু বলতে পারবো না, অন্যান্য যারা বলেছেন তারা যথেষ্ট বলেছেন। আমি মনে করি একজন মানুষ অন্য দলের লোকজন কর্তৃক অনেকটা সার্টিফাইড হচ্ছেন যে উনি গণতন্ত্রের জন্যে, রাষ্ট্রটাকে বদলে দেওয়ার জন্যে, রাষ্ট্রকে গুণগতভাবে রূপান্তরিত করবার জন্যে, জনগণের মুক্তির জন্যে আজীবন লড়াই করেছেন। এটাই অনেক বড় পাওনা। আমাদের রাজনৈতিক নেতারা তো প্রায় সবাই কম বেশি বিতর্কিত হয়ে যায়, এক দল আরেক দলকে দেখতে পারে না, দলের মধ্যে এক নেতা আরেক নেতাকে দেখতে পারে না, কিন্তু উনি সম্ভবত একজন ব্যতিক্রম, তারই প্রমাণ দেখলাম আমি। মূল কথায় আসি, যেহেতু তার সম্পর্কে বিস্তারিত বলার নেই অথবা তার প্রসঙ্গ ধরে অন্য প্রসঙ্গে যাব সেরকম ব্যাপারও নেই। উনি যে চাইছিলেন সম্ভবত তার চিন্তাকে অনুসরণ করেই গণসংহতি আন্দোলন আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছে, গণতান্ত্রিক রাষ্ট্র এবং সংবিধান নির্মাণ। খুব ইন্টারেস্টিং ব্যাপার, খুবই ইন্টারেস্টিং। কেন বলি, আমি মনে করি আমরা এখানে যারা যারা বসে আছি আমরা সবাই একই রকম কথা বলেছি, চিন্তাতেও আমরা অনেক কাছাকাছি আছি, কিন্তু এই রকম লড়াই করার মানুষ আমাদের উপমহাদেশে বহুদিন থেকে আছেন, লড়াইও অনেক হয়েছে। যেমন ধরেন এরকম যদি বলি, অনুশীলন বা যুগান্তর যখন লড়াই করেছে, মানে ব্রিটিশ পিরিয়ডের কথা বলছি, কিংবা ধরেন নেতাজি সুভাষ বোস যে লড়াই করেছে, শেষ পর্যন্ত কংগ্রেস ব্রিটিশ মিলে, তার সাথে মুসলিম লীগ মিলে একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে নিষ্পত্তি করেছে। জীবন বাজি রেখে জীবন দিয়ে লড়াই যারা করেছে তারা টিকেই থাকতে পারেনি। কিভাবে পরিবর্তনটা করবেন? ধরেন একটি বিরাট অভ্যুত্থান করতে পারলাম আমরা, এবং সেই অভ্যুত্থানে সরকারকে ফেলে দিলাম, তারপরে কিভাবে আরেকটা সরকার হবে? হ্যাঁ, অক্টোবর বিপ্লবের সময় হয়েছে, যারা অভ্যুত্থান করেছে তারাই ক্ষমতায় গেছে। কিন্তু আমাদের পুরা লড়াইটাই কিন্তু হচ্ছে এই সরকার পদত্যাগ করো, যেটা আমরা এখনো বলছি, একটা অন্তর্বর্তী সরকার গঠন করা হোক এবং তার অধীনে নির্বাচন দেওয়া হোক।
তার মানে নির্বাচন হবে, একটা সংসদ হবে, এবং সেই সংসদে আপনি আইন করবেন, কনস্টিটিউশন হয় পুড়ে ফেলে দেবেন অথবা কনস্টিটিউশনের অনেকগুলো ধারা ইত্যাদি অ্যামেন্ড করে একটা নতুন স্ট্রাকচার দেবেন। সংসদের মধ্যেই তো হতে হবে। এখন পর্যন্ত যে বিধান আছে তাতে আপনাকে 2/3 মেজরিটি পেতে হবে। আমি ড্রিম করতে পছন্দ করি, I am a dreamer, because স্বপ্ন না থাকলে আপনি আন্দোলন করেন কেমনি? কিন্তু ওয়াইল্ড ড্রিম বিপ্লব নাই। মানে আমি এখনই ভাবতে পারি না, ধরেন যদি একটা অন্তর্বর্তী নির্বাচন হয়, বা ধরেন যদি 5 বছর পরে নির্বাচন হয়, আমরা এর মধ্যে কিছু করতে না পারি এবং সেই নির্বাচনে অংশ নিলাম আন্দোলনের অংশ হিসেবে, এবং সেই নির্বাচনে জয়ও লাভ করলাম বেশ কিছু পরিমাণে, 2/3 আমরা যারা চাই তারা পাবো। হ্যাঁ, একটা উল্লেখযোগ্য অগ্রগতির কথা বলি, তা হচ্ছে আমরা যখন জোট করেছি, মানে আমরা যখন যুগপৎ আন্দোলনেরও ভিত্তি রচনা করেছি, তখন যাদের সাথে আমরা যুগপৎ করেছি তাদেরকে খুবই স্পষ্ট বলেছি, আমরা সরকার এবং রাষ্ট্র বদলের লড়াই করতে চাই, সেই কর্মসূচি সামনে আনতে চাই। কেবলমাত্র সরকার পরিবর্তনের লড়াই আমাদের লড়াই না। এবং সেই জন্যে আমরা কিছু হার মার দিয়ে, কিছু ছাড় দিয়ে, কিছু রেখে 31 দফা প্রণয়ন করেছি, যার মধ্যে এই কনস্টিটিউশনের অনেকগুলো বিষয়কেই আমরা পরিবর্তনযোগ্য মনে করি, সেটা উল্লেখ আছে। কথা তো খুবই স্পষ্ট, আকবর আলী খান বলেছিলেন এই যে কনস্টিটিউশন, যেটা নিয়ে আপনাদের অনেকের মনে থাকবার কথা, স্বাধীনতার পর পর তো এইরকম হয়েছে যে বাপরে এত সুন্দর কনস্টিটিউশন ডক্টর কামাল দিয়েছেন, এটা তো পৃথিবীতে একটা নজির। উনি এসে বললেন দেখা যাচ্ছে যে এই কনস্টিটিউশন প্রধানমন্ত্রীকে মোগল সম্রাটের মতো অথবা রাশিয়ার জারের মতো ক্ষমতাশালী করেছে, অন্তত ওটা তো কাটতেই হবে, না হলে এটা বদলানো যাবে না, সংবিধানও বদলাবে না, মানুষের ভাগ্য বদলাবে না। আমরা সেই লড়াইটাই করছি। এখন মূল প্রতিপাদ্যে আসেন, আমরা সরকার বদলাবো কিরকম করে? এ সরকার যাবে? এত নির্লজ্জ বেহায়া সরকার কটা দেখেছেন আপনারা? না সারা পৃথিবীর কতগুলো সরকার দেখেছেন তা আমি বলছি না, কিন্তু সরকার প্রধান অবিরত অবিরাম অনর্গল বলে যাচ্ছে আমরা নির্বাচিত সরকার, আমাদের কি অপরাধ, ওরা বদলাতে চাই কেন? উনি কি এই ধরনের এতই নিরাপস, এতই নির্বিরোধ, এতই অসহায় একটা মানুষ যে বুঝতে পারছে না আমরা কেন তার পরিবর্তন চাই? না বোঝার কি আছে? উনি বুঝতে পারেন কোন এক সাদা চামড়ার লোক নাকি প্রস্তাব দিয়েছে ওইখানে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ওই পাশ থেকে মিয়ানমারের একটা অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে হবে। এই সাদা চামড়ার লোকের বাড়ি কোথায়? এর নাম কি? ও কি কোনো একজন ব্যবসায়ী এখানে এসে প্রধানমন্ত্রীর সাথে দেখা করে কথা বলেছে, আর সেই কথা উনি এখানে আমাদের কাছে বলছেন?